আমরা সকলকে শহীদ মিনার চত্বরে যে ভাইটি গতকালকে এই সমাজে হাসি মুখে এই পৃথিবীর বুকে ছিল, তার স্বপ্ন ছিল তার মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তার পরিবার তাকে নিয়ে খুশি ছিল। সে কখনো ভাবেনি যে গতকালকে রাত্রে তাকে এইভাবে সন্ত্রাসীরা তাকে হত্যা করবে। আমরা আজকে পঁচিশ নম্বর ওয়ার্ড তথা পাশাপাশি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। সাথী ভাইরা আমার, আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডের একজন নিরীহ খুব শান্ত প্রকৃতির মানুষ ছিল। তার জীবনে কখনো আমরা শুনিনি যে কারোর সঙ্গে তিনি জোর গলায় কথা বলেছেন, কারো কারোর সাথে। সে রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়ন সে একজন শ্রমিক ছিল, সম্মানিত ড্রাইভার ছিল, তার একটি পদমর্যাদা ছিল, তার সামাজিক স্থান ছিল, অবস্থান ছিল, সে একজন ভালো মানুষ। আমরা তার লাশকে সামনে রেখে আজকে মানববন্ধন করছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যে সকল সন্ত্রাসীরা আমাদের আকরাম ভাইকে হত্যা করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আইনের আওতায় নিয়ে আনতে হবে। এটা আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডবাসীর অঙ্গীকার। আমি এ পর্যায়ে আমি ইসলাম ভাইকে
এই এলাকার বাবর আলী সড়কের কিছু সন্ত্রাসী বাহিনী, যারা অত্র ওয়ার্ডের চিহ্নিত সন্ত্রাসী, যারা সব সময় অসামাজিক কার্যকলাপে লিপ্ত, মাদক সেবনে লিপ্ত, মাদক ব্যবসায় লিপ্ত, বিগত সময়ের পরে পঁচিশ নম্বর ওয়ার্ড রাজশাহী শহরের মধ্যে সবচেয়ে শান্তিপ্রিয় ওয়ার্ড ছিল। এটা আপনারা আছেন, তারা সমাজের বিবেক, তারা আপনারা আমাদের চেয়ে বেশি খবর রাখেন। আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন বা রাজশাহীর মধ্যে শান্তিপ্রিয় ওয়ার্ড হচ্ছে পঁচিশ নম্বর ওয়ার্ড। কিন্তু কিছুদিন ধরে এই সকল মাদক সেবনকারী সন্ত্রাসী বাহিনী যে কার্যকলাপ চালাচ্ছে তারই ফল গতকালকের এই একজন নিরীহ শ্রমিক আমার ভাই, যে সকালে বাইর হয় বাসা থেকে রাত্রিতে ফিরে পেটের ধান্দায় যে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা বাইরে থাকে, সে কিভাবে খুন হয় প্রশাসনের কাছে জানতে চাই।
গতকাল থেকে আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে, আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদেরকে। আপনারা যে যে সহযোগিতা চেয়েছেন আমরা আপনাদেরকে সহযোগিতা করেছি এবং আগামী দিনে আরো সহযোগিতা করব। কিন্তু এই সন্ত্রাসী নান্টু বাহিনী এবং এই মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারীদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে এই হত্যাকারীদেরকে গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছি। অন্যথায় আপনারা আমাদেরকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না। আপনাদের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, সর্বাত্মক সহযোগিতা করব। আমার নিরীহ ভাই হত্যা হয়েছে, এর শাস্তিমূলক ব্যবস্থা আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে করবেন।